গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে যেন অনেক অনেক ভালোবাসা। আজকে সকালটা সুন্দর হলো খুব সুন্দরভাবে। আর আজকে বসার ঘর থেকেই ভিডিওটা তোমাদের সাথে স্টার্ট করলাম। আর সকালবেলা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, রোদ কিন্তু উঠেছে, কিন্তু রোদের কিন্তু একদম তেজ নেই। অনেক দিন ধরেই ভাবছিলাম এই ঘরটা একটুখানি বিছনা টিছনাগুলো ক্লিন করবো, কিন্তু করে আর উঠতে পারছিলাম না। তো তোমাদের দাদাভাই দেখলাম সকালবেলা উঠে চলে গেছে বাজারে। তো ভাবলাম হাতে একটু টাইম আছে, তাহলে এই বিছনার চাদর টাদরগুলো একটু চেঞ্জ করি, পরে গিয়ে চা খাবো। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে ভিডিওটা তোমরা ফুল দেখলে তোমাদের আশা করি আজকে অনেক ভালো লাগবে। কারণ প্রতিদিনই তো আমি ভিডিওটা করি ঘর সংসারে কাজকর্ম নিয়ে, কিন্তু আজকে কিন্তু ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে। কারণ আজকে বাবুকে নিয়ে যাব পৌষ পার্বণের মেলা। আমাদের মানে মানে কলকাতাতেই আর কি, মানে যেখানে আমি থাকি আর কি, সেখানেই কিন্তু মেলা বসেছে পৌষ পার্বণের 25শে ডিসেম্বর থেকে। তো 25শে ডিসেম্বরও কিন্তু গেছিলাম, কিন্তু সেদিন আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার কিন্তু করতে পারিনি, কারণ এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল যে আমি কোনো ভিডিওই করতে পারিনি। কিন্তু আজকে যে গেছিলাম তো ভিডিওতে করতে পেরেছি, কারণ অনেকটা ফাঁকা ফাঁকা ছিল, তো সেই জন্যই ভিডিওটা করতে পেরেছি। আর সেদিন একদম ঠিকঠাকভাবে ঘোরা খাওয়া দাওয়া কিছু করতে পারিনি ভিড়ের মধ্যে, জাস্ট ঘুরে ঘাড়ে চলে এসেছিলাম, তাও মন ভরেনি, সব কিছু দেখতেও পারিনি। কিন্তু আজকে মানে বেশ ভালোভাবে ঘুরে আসতে পেরেছি। আর ভাবলাম তোমাদের কাছেও সেটা আজকে শেয়ার করব। তো সেই জন্যই বললাম আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, বসার ঘরের বিছনা টিছনাগুলো সমস্ত করলাম। আর করে কিন্তু আমার কিন্তু চা টা খেয়ে বাসি বাসন কোসন মাজা, ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। কিন্তু সেই ভিডিওটা দিলাম না, কারণ প্রতিটা দিন কিন্তু এক ভিডিও তোমাদের দেখতে হয়তো ভালো লাগবে না, তাই। আর এখানে দেখো চলে এলাম রোজকার যে জামা কাপড়গুলো আমি কাচি আর কি, প্রতিদিনের কাচা তো থাকেই, তো এক এক দিন হয়তো কাচি না, তখন হয়তো দুটো চারটে থেকে যায় বেশি। তো আজকে কিন্তু রোজকারেরটা কেচে নিচ্ছি, মানে ভাবলাম কি যে কেচে নিই, কারণ একদিন যদি না কাচি না পরের দিন অনেকটা বেরিয়ে যায়। কিন্তু হ্যাঁ, মানে ইচ্ছা অনিচ্ছারও তো একটা ব্যাপার আছে, অনেক সময় ইচ্ছা করে না, তখন হয়তো কাচি না, তো না কাচলে আমারই লস হয়, কারণ পরের দিন আমার অনেক জামা কাপড় বেরিয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো জামা কাপড়গুলো সমস্ত কাচা ধোয়া সমস্ত কিন্তু করলাম, আর কেচে ধুয়ে সব ছাদে মেললাম। আর তারপর দেখো এখানে যে জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, আর শুকিয়ে টুকিয়ে নিয়ে আমি এখন তুলে নিচ্ছি। আর আজকে চান করেছি, কিন্তু একদম ভালো করে না একদম স্নান করিনি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। শুধু মাথার চাঁদিনাটা একটু ভিজিয়েছি আর গায়ে জল ঢেলেছি গরম ঠান্ডা জল মিশিয়ে। তো যেগুলো কেচেছিলাম সেগুলো সব ছাদে দেখো মেলে দিয়েছি, আর একটা নাইটি ছিল সেটাও এখন মেলে দিলাম। তারপর দেখো চলে এলাম ঘরে, আর ঘরে এসে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। তো রোজই তো নাইটি পরে ভিডিও করি, তো আজকে ভাবলাম চলো আজকে 3/4 প্যান্ট আর এই গেঞ্জিটা পরেই ভিডিওটা করি, কারণ গরম খুব বেশি পড়লে তখন কিন্তু আর এইসব জামা কাপড় না পরা যায় না, ঠান্ডাতেই কিন্তু এইসব পরা যায়। তো ভাবলাম চলো আজকে এইটা পরেই তোমাদের সাথে ভিডিওটা করি। প্রতিদিন তো নাইটি পরে, আর আমি না সত্যি কথা বলতে কি বলতো, নাইটিটা পরে কমফোর্টেবল লাগে, পরে সুবিধা হয়, কিন্তু কি বলতো এইগুলো পরলেও কিন্তু আমার বেশ ভালো লাগে আর কি। মানে আমি না একটুখানি মানে ওয়েস্টার্ন ড্রেস পরতে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু কি বলতো ওই যে বললাম সবসময় কিন্তু পরা আর হয় না আর কি। তো যাই হোক, চুল টুলগুলো একটু আঁচড়ে নিলাম, কারণ রাত্রে চুলটা আর আঁচড়ানো হয় না, জট হয়ে যায়। চুলটা আঁচড়ালাম, তো আঁচড়ে ঠাঁচড়ে নিয়ে এখন একটুখানি মুখের মধ্যে ক্রিম লাগাচ্ছি, কারণ ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছিলাম তো মুখটা এত টানছে এত টানছে কি বলবো। তো সেই জন্য মুখে একটু ক্রিম টিম লাগিয়ে মুখটা একটুখানি টান টান যাতে না করে আর কি, তো সেই জন্য একটু লাগিয়ে টাগিয়ে নিলাম। নিয়ে এবার সোজা চলে যাবো নিচে। তোমাদের দাদাভাই কী বাজার হাট করেছে যাই চলো দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক, আর প্রচণ্ড শীতও করছিলো, আর আমার ঘরটা তো প্রচণ্ড ঠান্ডা, কি আর বলবো তোমাদের। তাই ভাবলাম যে একটু সোয়েটারটা গায়ে গলিয়েই নিই জ্যাকেটটা। তো এই জ্যাকেটটা দেখো একটু পরে নিচ্ছি, কারণ ঠান্ডার মধ্যে আমি আর পারছিলাম না, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। তো যাই হোক, এইদিকে এই ওপরে সমস্ত মিটিয়ে চলে এলাম নিচে, আর নিচে সেখানে পেঁয়াজ রসুন সব কাটতে বসে গেছি। ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে আমি কাটতে বসেছি। আর বাবু নিচে এসেছিলো, তাই বাবুকে বললাম যে বাবু একটু আলুর খোসা ছাড়িয়ে দিবি, তো বাবু আলুর খোসা ছাড়িয়ে দিল। আর আমি এখানে আলুর খোসা ছাড়িয়ে মানে কেটে নিলাম। কেটে নিয়ে এখানে পেঁয়াজ রসুন সমস্ত কেটে গুছাচ্ছি, কারণ আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসে ডিম, আজকে ডিমের ঝোল ভাত হবে আর মাছ হবে। শাশুড়ি তো মাছ খায়, ডিম তো খায় না উনি, পেঁয়াজ রসুনও খায় না, তো সেই জন্য ওনার জন্য একটুখানি মানে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করে দেবো, আর আমাদের ডিমের ঝোল করবো। তবে আজকে ডিমের ঝোলটা কিন্তু দুবেলাই করে রাখবো, যেহেতু আজ বিকেলবেলা একটু বেরোবো, তো সেই জন্যে দুবেলা রান্নাটা একবার আমি করেই রাখবো, কারণ কোথাও বেরোলে না তখন এসে করতে আর ইচ্ছা করে না, তাই দুবেলাটা একবারে করে রাখবো।
দেখো এই যে ডিম এনেছে, ডিম হবে আজকে, তো তার জন্য দেখো এখানে পেঁয়াজ কেটেছি, রসুন কেটেছি, আলু কেটেছি, ডিমের ঝোল হবে। আর আমার শাশুড়ির জন্যে একটা মাছ এনেছে, কারণ উনি ডিমের ঝোল খান না, ওই জন্যে সেই জন্যে ডিম মাছ এনেছে। এই যে দুটো না একটা মাছ এনেছে, দুটো মাছ এনেছে, এই যে দুটো মাছ এনেছে, দু পিস মাছ এনেছে। এই মাছটা দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে দেবো। আর কালকের ভাত আছে, মুসুর ডাল সিদ্ধ হবে। আর ওখানে দেখো ভাত হচ্ছে, তো একদম সব সেরে নিই ঝপাঝপ।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলায় রান্না বান্না করার পর আর তোমাদের কাছে ভিডিওটা কিছু শেয়ার করতে পারিনি, প্রচণ্ড বেলা হয়ে গেছিলো, তারপর ফোনে চার্জও ছিল না, তো সেই জন্য আর তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6টা।
আর লাস্ট ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করেছিলাম তখন প্রায় বোধহয় আড়াইটা, দুটো আড়াইটার মতন বাজে। তো তারপর আর কোনো ভিডিও তোমাদের সাথে করতে পারিনি। তো এখন একটু বিকেলবেলা একটু বেরোবো, তোমাদের তো আগেই বলেছিলাম। তো সেই জন্যে আলমারি খুললাম, জামা কাপড় বার করলাম। আর এই বক্সটা দেখছো, এটার মধ্যে আমার যত মেকআপের জিনিস আছে, মেকআপ বলতে আইলাইনার, মাস্কারা, কাজল, টিপ, সমস্ত কিছু। আর এখানে দেখো আমি একটুখানি কাজল টাজল পরে সেজে নিচ্ছি। এমনিতে তো আমি কাজল টাজল কিচ্ছু পরি না, কিন্তু কোথাও গেলে তখন কিন্তু আমি একটু কাজল পরি। আর আমি কাজল আর লিপস্টিক এই দুটো পরতে ভীষণ ভালোবাসি। মানে কোথাও গেলে আমি লিপস্টিকটা তো অবশ্যই পরি, কাজল যদিও না পরি লিপস্টিকটা পরি। তবে যদি মানে কোনো ভালো দিন টিন থাকে তখন কিন্তু কাজলটা আমি পরি। তো যাই হোক, এখানে কাজল পরে নিচ্ছি। আর আজকে যেহেতু রবিবার ছিল, তোমাদের দাদাভাইও বাড়িতে ছিল, তো ছেলেকে জামা প্যান্ট পরাচ্ছিল। তো যাই হোক, বাবু কিন্তু নিজের জামা প্যান্ট সব পরতে পারে, কিন্তু ওই যে বাবা মার কাছে যে আহ্লাদটা ছেলে মেয়েরা করে সেটাই আর কি করছে। আর আমি খালি বক বক করছিলাম যে ছেলে তো জামা প্যান্ট পরতে পারে, তুমি কেন পরিয়ে দিচ্ছ, নিজেরটা নিজে করুক না। কিন্তু ওর বাবার একটু আহ্লাদ, ছেলেকে প্যান্ট জামাটা একটু পরিয়ে দেবে, জুতোটা পরিয়ে দেবে, সেটাই। আর এখানে দেখো একটুখানি লিপস্টিক লাগাচ্ছিলাম, আর বাবুকে বলছিলাম বাবু একটুখানি ভিডিওটা করে দে। তো বাবু দেখো ভিডিওটা করে দিচ্ছিল। আর আমি তো জানো মানে তোমাদের আগেই বললাম যে আমি লিপস্টিক পরতে, কাজল পরতে খুব ভালোবাসি। তো একটু সেজে গুজে নিই, তারপর একবার ড্রেস চেঞ্জ করে বেরোই, তারপর তোমাদের সাথে মানে কী ড্রেস পরলাম না পরলাম সেটাও তোমাদের কাছে কিন্তু তারপরে শেয়ার করব। তো এখানে একটু সাজুগুজু করে নিচ্ছি। আর আমি তো ভীষণ সাজতে ভালোবাসি, যদিও বাড়িতে থাকি বলে বিশেষ একটা সাজগোজ করতে পারি না আর কি। মানে কাজের মধ্যে থাকলে কি আর সেই এনার্জিটা হয় যে সাজবো গুজবো।
দেখো ছেলে একদম রেডি, জ্যাকেট বুট সব পরে একদম রেডি। আর আমিও এখানে দেখো জিন্সের টপ, গেঞ্জি, সোয়েটার সব পরে একদম রেডি। সেজে গুজে মা ছেলে দুজনে মিলে এখন পৌষ পার্বণের মেলায় যাচ্ছি। এর আগের দিন গেছিলাম, কিন্তু এত ভিড় হয়েছিল যে আমি সেই ভিডিওটা করতে পারিনি তোমাদের সাথে। তো আজকে যাচ্ছি, তো চলো যেটুকুনি হবে তো সেটুকুনি সবটাই তোমাদের কাছে শেয়ার করবো।
তো চলে এলাম মেলাতে। আর দেখো মেলাতে আজকে কিন্তু ভিড় অনেক কম হয়েছে। তো দেখো রাস্তার দুই পাশে এরকম সব দোকান দিয়েছে, জামা কাপড়, ফুল, তারপরে খেলনা, বাসন কোসন, মানে এভরিথিং সব কিছু, মানে শীতের সোয়েটার, জ্যাকেট, মোজা, টুপি সব কিছু। তারপর খাবারের স্টল দিয়েছে, বিভিন্ন ধরনের খাবার, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, বিভিন্ন খাবার স্টল দিয়েছে, মানে ভেজ ননভেজ সমস্ত। তারপর যেহেতু পৌষ পার্বণের মেলা সেই জন্যে মানে কি বলবো, পুলি পিঠে, তারপরে নলেন গুড়, নলেন গুড়ের মিষ্টি সব কিছু। আর কি সুন্দর সাজিয়েছে দেখো, লাইটিংটাও খুব সুন্দর হয়েছিল। তো আমি ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। তো তারপর দেখো আমরা ঘুরতে ঘুরতে অনেকটা দূর চলে গেছিলাম, প্রায় উল্টোডাঙা অবধি, মানে আমাদের লেক টাউন যে আছে না, লেক টাউন থেকে উল্টোডাঙা অবধি এই পৌষ পার্বণের মেলাটা হয়।
তো মেলায় এসেছি, কিছু না খেলে হয়? তো গরম গরম সবাই দেখছিলাম মোমো খাচ্ছিলো, তো প্রচণ্ড ভালো লাগছিলো। তো সেই জন্য একটুখানি আমি আর বাবু দুজনেই মোমো খাবো ভাবলাম। তো বাবুকে জিজ্ঞেস করছিলাম, বাবু মোমো খাবি? তো বাবু বললো হ্যাঁ মোমো খাবো। আর এই দেখো বাবু এখানে সুন্দর মোমো খেতে বসে গেছে, গরম গরম মোমো দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে। আর শীতকালে কিন্তু মোমো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বাবুর থেকে আমি একটা খেয়েছিলাম, তো খেয়ে দেখলাম বেশ ভালো লাগছিলো। তারপর কিন্তু আমিও এক প্লেট মোমো নিয়েছিলাম। তো দুজনে দুই প্লেট মোমো নিয়েছিল, 100 টাকা নিয়েছিল, 50 টাকা করে প্লেট। মানে খুব ভালো লাগছিলো। আর এত ঠান্ডার মধ্যে কিন্তু গরম গরম মোমো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি একটা প্লেট চেয়ে নিলাম ছেলেটার কাছে যে ভাই আমাকে আরেক প্লেট দাও। আর এই দেখো আমিও মোমো নিয়েছি, তবে মোমোর চাটনিটা ছিল প্রচণ্ড ঝাল, খেতে অতটা ভালো লাগছিল না, তো মানে ভীষণ ঝাল লাগছিলো। তো আমি একটু অল্প অল্প খাচ্ছিলাম, আর সসটা আমি খাইনি, কিন্তু শুকনো মোমোটা খেতেই আমার বেশ আর কি ভালো লাগছিল আর কি। তারপর দেখো এখানে এখানে কি সুন্দর ঘোড়ার গাড়ি এসেছে। এই ঘোড়ার গাড়িটার মধ্যে কিন্তু 25শে ডিসেম্বর সান্তা ক্লাস ছিল, তো আজকে আর নেই যেহেতু 25শে ডিসেম্বর চলে গেছে। তো ঘোড়ার গাড়িটা দেখো, আমাদের এখানে প্রতি বছরই কিন্তু এই মেলাটা হয়, আজকে প্রায় 10-12 বছরের ওপর মেলাটা হয়। তো তারপর দেখো লাইটিংও করেছিল, খুব সুন্দর লাইটিং করেছিল। তো আজকে তো তবু ভিড় অনেক কম। তারপরে ঘুরতে ঘুরতে ছেলে বললো একটু ফুচকা খাবে, তো দেখো বাবুকে আবার এখানে ফুচকার জায়গায় দাঁড় করিয়ে দিয়েছি, বাবু ফুচকা খাচ্ছিলো। তো আমি ভিডিও করছিলাম। তো বাবু ফুচকা খাওয়া হওয়ার পরে আবার একটু পকোড়া খেলো, ঘুগনি খেলো।
বাড়ি চলে এসেছি, বাড়িতে এসেছি প্রায় 9টার সময়। তো এসে জামা কাপড় চেঞ্জ করলাম, তারপরে একটুখানি মানে এদিক ওদিক করলাম, করে এবার যাবো রুটি করতে।
তো একটু রেস্ট নিলাম আর নিয়ে রুটি করলাম। আর রাতে রান্না তো করাই ছিল, ডিমের ঝোলটা গরম করলাম আর ময়দা রুটি করলাম। তো করে এখানে আমরা এখন খেতে বসেছি, 11:15 বাজে। তো দুজনে মিলে এখন খেয়ে দিয়ে তারপরে সোজা ভিডিও এডিটিংয়ে বসবো, কারণ এই ভিডিওটা তোমাদের কাছে কালকেই আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আজকের মতো বিদায় নিলাম, টাটা, গুড নাইট।